ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সৎসঙ্গ সম্বন্ধে উত্তরা বলেছিলেন, এসব লক্ষণ প্রভু কোথায় একধারে, সাধু সঙ্গ দেখিয়ে বে দুর্লভ সংসারে। এই সাধু সঙ্গ সংসারে খুব দুর্লভ। এই পাড়ায় আমরা যে কামনা বাসনা করে নিয়ে আসছিলাম, ভাবছিলাম খুব সেই রকম এখানকার জনগণ সৎসঙ্গে সমবেত হবেন এবং আমাদেরকে আনন্দ দেবেন, তেনারাও আনন্দ উপভোগ করবেন। এখানে এসে এতটুকু আশা হয়তো ঠাকুর আমাদের পূর্ণ করলেন না। যা হোক, তবুও যারা এখানে আসতেন বা আসতে পারেননি, সবারই রাতুল মানে ঠাকুরের চরণে আমরা প্রার্থনা করি তাদেরও যেন কল্যাণ হয়, তারা এই সৎসঙ্গে সামিল হতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণকে যখন বললেন সাধুসঙ্গ দেখি এবে দুর্লভ সংসারে, যাহা লাভ করা অতি সহজে যায় না, তাহাকে দুর্লভ বলে আখ্যা দেওয়া হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাহা সমর্থন করলেন, সত্যই দুর্লভ বৎসে সাধুসঙ্গ ভবে, থাকিলে প্রাণের টান আপনি মিলিবে। বাহ, কি কথা! যদি প্রাণের টান থাকে তাহলে মেলে, যদি নাই মিলত নাটাবাড়ির থেকে আমি কি কল্পনা করেছি? না, কখনো না। নাটাবাড়ির থেকে এখানে এই গুরুদেবকে কেন্দ্র করে কতগুলো গুরু ভাইয়ের আশ্রয়ে এসে আশ্রিত হয়েছি। তাই আজকে সাধু সঙ্গের অভিলাষ নিয়ে এখানে এসেছি। থাকিলে প্রাণের টান আপনি মিলিবে, তাই মিলিয়েছে। প্রকৃত আমারও ভক্ত সেইও জন হয়, এ সকল গুণ তারও একাধারে রয়। তবে ইহা করিয়াছে আয়ত্ত যে যত, জানিবে সে মম তত্ত্বে অগ্রসর তত। বিস্তারে যে বাক্য জাল আছে ইন্দ্রজাল, আপনার স্বার্থ সিদ্ধি করিতে কেবল। তেগিবে ধরিলেও ভণ্ড সেই জন, জানিতে পারিলে সঙ্গ করিবে বর্জন। বেশে কখনো ভগবান লাভ হয় না। এদের বেশধারী বেশি লোকের ভিতরে কিছু ভণ্ডামি থেকে যায়, হয়তো ত্যাগী লোক খুব বিরল সমাজে, তাকে চেনাও বড় কঠিন। তাই বললেন, সেই সঙ্গকে বর্জন করতে ভগবান শ্রীকৃষ্ণ উত্তরাকে বলেছিলেন, আরে দৃষ্টিতে জানিয়া দুষ্ট নিকটে যে যায়, আপনারও মাথা সে যে আপনি ওই খায়। দুষ্টকে জানিয়া যদি তার নিকটে যায় কোনো মা, তার মাথা সে নিজেই খায়। সৎসঙ্গেই স্বর্গবাস, অসৎসঙ্গেই সর্বনাশ। কাজেই তার হলো অসৎ লোকে কতগুলো চাউনি তে বোঝা যায়। আমার শক্তি চাউনি দর্শন করিলে মায়ের আদ্য শক্তি সুন্দর বুঝতে পারে। যদি বুঝিয়াও সে যায়, তার মাথা সে নিজেই খায়। উত্তরা বলিলেন, আরে বুঝিলাম প্রভু তব ভক্তেরই লক্ষণ, সলিতে নারিবে আরো প্রবঞ্চকগণ, কিন্তু মনে হয় দেব একটি সংশয়, বুঝিলাম সে বিপদে নারী কি নিরুপায়। কি আছে সংকোচ লজ্জা তব কাছে আর, সকলই অন্তরে থাকি দেখো অনিবার। মন কারো বাধ্য নয় বড়ই দুর্জয়, অবাধে সে করে গতি যথা ইচ্ছা হয়। একটু আগে আমার পূর্বতন পাঠক মহোদয় পাঠ করিলেন এই মন কেন্দ্রিক 10 ইন্দ্রিয়ের কথা। এই মনটা এমনই একটা জিনিস ভগবান দিয়েছে, এটার নাম হলো সূক্ষ্ম অবস্থা ইন্দ্রিয় রাজ। মনটা হলো ইন্দ্রিয় রাজ। কাজে এই রাজা যদি প্রজাগণকে সঠিক পথে রাখে তবে তো, নইলে তো রাজ্য উচ্ছিন্নে যাচ্ছে। ধর্ম নাই নেতা যে, জমের দালাল কিন্তু সেই। তাই ধর্মবিহীন হইয়া নেতা হলে সাধিবে না। ইন্দ্রিয় 10টিকে দমন করার কথা একটু আগে আমার বাবাজি ভক্তপ্রাণ ব্যক্তি গীতা অধ্যয়ন করিলেন। ওহ, বড় মধুময় হয়েছে।